আসসালামু আলাইকুম। আজকে কিছু রান্না করেছি। এই যে আমি রুই মাছ দিয়ে, টমেটো দিয়ে রুই মাছ রান্না করেছি। উপরে ধনে পাতা ছিটিয়ে দিলাম। রান্না শেষ হয়ে গেল আমার রুই মাছটা। এটা টমেটো দিয়ে রুই মাছ। এখন এটা মুরগি রান্না করব। মুরগিটা প্রথমে আমি লবণ দিয়ে একটু তেলে ভেজে নিয়েছি। তারপর এখন মশলা কষাচ্ছি। প্রথমে দিলাম পেঁয়াজ, তেল দিলাম, পেঁয়াজ দিলাম, লবণ দিলাম, তারপর হালকা মশলা দিলাম, অল্প অল্প করে মশলা দিয়েছি, একটু পানি দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিব, ধনে গুঁড়া দিব। এই যে ধনে হলুদের গুঁড়া, একটু ধনে গুঁড়া দিব এবং গরম মশলা দিলাম। এটা জিরা গুঁড়া দিলাম। তেল যখন বেশি উঠবে, একটু লবণ দিলাম, তখন মুরগিটা ঢেলে দিব। একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এখন মুরগিটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দিব। তারপর শেষে দিব আদা বাটা এবং রসুন বাটা। এই যে আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম। এখন একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে রাখবো, কষতে দিব। কষা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে চুলাতে রেখে দিব। এখন এটা পোলাও চালের সাদা ভাত রান্না করেছি, আতপ চাল দিয়ে, পোলাও চাল দিয়ে। এই যে আমার মাংসটা দেখেন রান্না, কি সুন্দর লুকিং, মজাদার হয়েছে। করলা ভাজি করেছি, ঢেঁড়স ভাজি করেছি। ঢেঁড়স ভাজি কালারটা দেখেন সবুজ রয়ে গিয়েছে, দেখতে সুন্দর লাগে এই সবুজ তরকারি হলে। এটা আমি শিং মাছ এবং মাগুর মাছ আলু দিয়ে রান্না করেছি। সামান্য একটু গরম মশলা দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি। অসাধারণ হয়েছে, আপনারাও রান্না করতে পারেন। আমার একটা ভিডিও দিয়েছি শিং মাছ রান্নার। এই যে দেখুন রুই মাছ রান্নাটার চেহারাটা দেখুন কি সুন্দর হয়েছে। ওকে, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা দিলাম আমার রান্নার।